বড় হয়ে কি হতে চান?
হাই ভাইয়া,
সো মানে কেমন পছন্দ আপু আপনার? আরে বলেন আপু, সমস্যা নেই। মানে কালো ফর্সা কেমন পছন্দ?
আমার এরকম চয়েস অবশ্যই কালো তো পছন্দ হবে না, এটা সবারই না।
মানে আপনার ফর্সা ছেলে চাই?
ভালো না, ফর্সা বলতে
বলেন বলেন।
কি বলবো, এটা বললে এখন অনেক উল্টা পাল্টা হয়ে যাবে না। অবশ্যই কেয়ারিং হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে, আর ভালো একটা জব থাকতে হবে। আমার এত মানে বড়লোক হবে এরকম না, আমি যেরকম ফ্যামিলি থেকে বিলং করে এরকম হলেই হবে। আর আমার সাথে যার যায় এরকম ছেলে হলেই হবে। আমার এক্সট্রা কোনো চয়েস নেই যে আহামরি অনেক বড়লোক হতে হবে বা অনেক সুন্দর হতে হবে। আমার ভাগ্যে যার আছে সে তো হবেই।
সে কি চাকরিজীবী হলে হবে নাকি প্রবাসী হলে হবে?
না ব্যবসায়ী?
চাকরিজীবী হলো
চাকরিজীবী হলে হবে, প্রবাসী হলে হবে না?
না। না,
প্রবাসীরা বাদ।
হ্যাঁ হ্যাঁ।